একটি দেশাত্মবোধক গান মুক্তির মন্দিরও সোপানতলে মুক্তির মন্দির সোপানতলে সোপান কত প্রাণ হল বলিদান আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু কত বন্ধুর রক্তে রাঙা বন্দি সালার ওই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রক তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা তারা কি ফিরবে আর তারা কি ফিরবে আর সুপ্রভাতি কত তরুণ অরুণ গেল অস্তা চলে মুক্তির মন্দির সোপান তলি কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশব্রতে মহাদীক্ষালভী যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্ব দেশব্রতে মহাদীক্ষালভী সেই মৃত্যুঞ্জয়ীদের চরণচমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আসা মৌল মলিন মুখে ফোটালো ভাসা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আসা মৌল মলিন মুখে ফোটালো ভাষা আজ রক্ত কমলে গাথা। আজ রক্ত কমলে গাথা মানলো বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দির সোপানতলি তলি কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলেন মুক্তির মন্দির সোপানতলি তলি কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলেন